নমস্কার, বাংলা অডিও বুক চ্যানেলে আপনাকে স্বাগত। আজ শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প পাশের জানালা। খবরটা যে শুনল সেই একবার করে সহানুভূতি প্রকাশ করল, আহা বেচারা রে। তা সত্যি, সহানুভূতি না জেগে পারেও না। 3-4 বছর চাকরি করছে সমরেশ, কোনো দিন বদলির নামগন্ধ নেই। আর যেই না শুরু হলো বিয়ের কথাবার্তা, অমনি সঙ্গে সঙ্গে এলো বদলির বার্তা। কে না বলবে আহা। বদলির আদেশের সঙ্গে সঙ্গে কোয়ার্টার্সের ব্যবস্থা হবে এমন স্বর্ণযুগ তো আর নেই এখন। গিয়ে উঠতে হবে দূর সম্পর্কের এক আত্মীয়ের বাড়ি। সেখানে নববধূকে সঙ্গে নিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। কাজেই বিয়ে হলো নিতান্তই ভারাক্রান্ত মন নিয়ে। 5 ছেলে, সব থেকে ছোট সমরেশ। মা, বাপ, দাদা, দিদি সকলের চোখের মণি। কাজেই অষ্টমঙ্গলার পরদিনই যখন নতুন স্যুট পরে আর আনকোরা নতুন স্যুটকেস নিয়ে ট্রেনে চড়ে বসল সমরেশ, তখন প্ল্যাটফর্মের উপর হৃদয়ের শ্বাসটা দেখবার মতো হলো। বাড়ির যারা, তারা সকলে তো এসেছিলই। বিয়েবাড়ির জের স্বরূপ বাড়তি আত্মীয় অনাত্মীয়রাও আসতে ছাড়েনি, যাকে বলে বাড়ি ঝেঁটিয়ে। অতএব নববধূ মঞ্জরিকেও আনা হয়েছিল। তবে সমরেশদের পরিবার এখনো অত আধুনিক ভাবাপন্ন হয়ে ওঠেনি যে স্টেশনে এসে শ্বশুর, ভাসুর, শাশুড়ি, ননদ ইত্যাদি সকলের সামনে নববধূ বরের সঙ্গে বিদায়কালীন বাক্য বিনিময় করবে। তার জন্যে বাড়িতেই মিনিট কয়েক সুযোগ দেওয়া হয়েছিল। এখানে শুধু দৃষ্টি বিনিময়, সকলের অলক্ষ্যে চকিত মুহূর্তের জন্য। সে দৃষ্টিতে ছিল প্রতিশ্রুতি পালনের আশ্বাস। গতরাত্রে পরস্পর পরস্পরের কাছে প্রতিশ্রুত হয়েছিল পৃথিবী উল্টে গেলেও প্রতিদিন চিঠি লিখবে তারা। ফেরবার সময় সমরেশের মা আর দিদিরা কেঁদে গাড়ি ভাসাতে ভাসাতে এলেন। বৌদিরাও ফোঁস ফোঁস করতে ছাড়লেন না। বাপ আর দাদারা সকলেই ম্রিয়মাণ। শুধু মঞ্জরিকেই নিতান্ত সহজভাবে সমবয়সী ভগ্নীদের সঙ্গে লঘু আলাপ আলোচনার পথ অতিক্রম করতে করতে আসতে হলো। না করলে উপায় কি? এতটুকু মন কেমনের ভাব দেখালে ওরা কি আর ঠাট্টার চোটে আস্ত রাখবে মঞ্জরিকে? কাজেই দেখাতে হবে মঞ্জরির মনে কেমন বলে কোনো অবস্থার উদ্ভবই হয়নি। বলতে হবে, আহা ভারী তো, মাত্র 8 দিন আগে তো চিনতামই না, আমারও তো নেই। কিন্তু ফিরে আসার পর যখন সকলে আবার ছড়িয়ে পড়ল সংসার কর্মবৃক্ষের শাখা প্রশাখায়, ভাগ্নেরা বসল ক্যারামে, আর ভাগ্নিরা এতদিন সময় পেয়ে লেগে গেল নতুন বউয়ের বিয়েতে পাওয়া উপহারগুলো গুছিয়ে গাছিয়ে পুনর্দর্শনে, তখন মঞ্জরি নিজের এই 6টি 7টি দিনের সুখ স্মৃতিমণ্ডিত ঘরের মধ্যে একা এসে যেন ভেঙে পড়ল। আর আশ্চর্য হয়ে বারবার ভাবতে লাগলো, সত্যি 7-8 দিন আগে যাকে চোখে পর্যন্ত দেখেনি তার অদর্শনে সমস্ত পৃথিবীটাই এমন শূন্য হয়ে যাচ্ছে কি করে?
বাপের বাড়ি ফিরে গিয়ে পুরনো পরিবেশে পুরনো খাঁজে আবার নিজেকে বসিয়ে নেবে সেই পথও বন্ধ। বাপ চাকরি করেন মিরাটে, চট করে যে এখন মেয়েকে নিয়ে যাবেন এ সম্ভব নয়। কথা হয়েছে পুজোর ছুটিতে যদি সমরেশ আসে মাদ্রাজ থেকে, তাহলে মঞ্জুরিকে নিয়ে শ্বশুরবাড়ি বেড়াতে যাবে। এবং না, এবংটা বাইরে প্রকাশ হয়নি। এবংটা সমরেশ মঞ্জুরির কানে কানে বলে গেছে, যদি বাসা ঠিক করতে পারি তোমাকে লুট করে নিয়ে যাব, বুঝলে? যাক, সে তো কানে কানে আর জ্যোতির ব্যাপার। আপাতত মঞ্জুরির ভরসা শুধু চিঠি। একটু পরে মঞ্জুরি উঠে বসল, পাছে কেউ এসে ভেঙে পড়া অবস্থা দেখে ফেলে। ইচ্ছে হচ্ছিল চিঠি লিখতে, সেটা সম্ভব মনে হলো না। এখন আবার অনেক ঝঞ্ঝাট। যে সমরেশ কখনো কারোর মন রাখার ধার ধারেনি এবং আচার আচরণের ভান দেখানো না দেখানো সম্পর্কে চিন্তাও করেনি, তাকে এখন সে সম্বন্ধে রীতিমতো অবহিত হতে হয়। একা বউয়ের নামে চিঠি গেলে বাড়িতে যে অসন্তোষ আর সমালোচনার ঝড়টি উঠবে সেটা বুঝে ফেলেছে সমরেশ। এমনি আপনা আপনি বুঝেছে। বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গেই যে ছেলে মেয়ে উভয়েরই জ্ঞানচক্ষু খুলে যায় এটা মিথ্যে নয়, বোঝা যাচ্ছে। অতএব প্রথম মহড়ায় তিন চারখানা চিঠি লিখতে হয় সমরেশকে, মাকে, বাবাকে, দিদিদের, বৌদিদের আর সমবয়সী এক ভাগ্নিকে। তার সঙ্গে যেন না দিলেই নয় গোছের একখানা মঞ্জুরি দেবীকেও। বর্তমান পরিস্থিতিতে নবদম্পতির মানসিক অবস্থা, আবেগ, উচ্ছ্বাস সবকিছুই অবশ্য চিরকালীন অথবা গতানুগতিক, নূতনত্ব কিছুই নেই। বিরহ যন্ত্রণা ঠিক বিরহ যন্ত্রণার মতোই। তবু যুগে যুগে কালে কালে শিশুর প্রথম জন্মোন্মেষের মতো নবপ্রণয়ের আবেগ আর প্রথম বিরহের মধুর যন্ত্রণার অনুভূতি আশ্চর্য রকমের অভিনব। সমরেশ আর মঞ্জুরির মনে হতে থাকে বুঝি ওদের মতো বিরহ কষ্ট জগতে কেউ কখনো পায়নি। অতএব পরস্পরকে সেই কষ্টের যথাযথ বর্ণনা করে বোঝাতে ডাক খরচা কিছু বেশি দিতে হয় ওদের। দিন যায়, ক্রমশ ভান দেখানোর উৎসাহে ভাটা পড়ে আসে। অতঃপর মার কাছে সপ্তাহে একখানা পোস্টকার্ড আসে, তাতে বাবার শরীর সম্বন্ধে রীতিমতো উৎকণ্ঠা প্রকাশ থাকে, থাকে মাকে বেশি মন খারাপ করতে নিষেধাজ্ঞাপন, থাকে বাড়ির সকলের কুশল সংবাদ প্রার্থনা। পরপর পাঁচখানা চিঠি পাশাপাশি রাখলে তারিখের তফাৎ ছাড়া আর বড় কিছু পার্থক্য চোখে পড়বে না। প্রবাসী সন্তানের সহজ সংযত পরিচ্ছন্ন চিঠি। কিন্তু পূর্ণিমা রাতে যে সমুদ্রের জোয়ার ওঠে, ঝড়ের সন্ধ্যায় যে অরণ্য মাথা কুটে মরতে চায়, বর্ষার ভোরে যে আকাশ চিরবর্ষণের ভূমিকা নেব পণ করে বসে, আর ব্যাকুল বসন্তে যে বাতাস কাণ্ডজ্ঞান হারায়, তার কথা আলাদা। তাদের মর্মকথাকে ভাষায় প্রকাশ করতে চাইলে সংযমের সীমানায় আবদ্ধ থাকা কঠিন।
আর সেই অসম্ভবের সাধনাতেই উঠে পড়ে লেগেছে দুজনে। অতএব কাগজের সংখ্যা অনেক সময় দৃষ্টিশোভনতার সীমা লঙ্ঘন করে ফেলে, ফলে ডাক বিভাগ উত্তরোত্তর লাভবান হতে থাকে। দিদিরা বলে, মাইনে সব টাকা কটাতেই যদি ডাক টিকিট কেনে খায় কি হতভাগা। বৌদিরা মুচকি হেসে বলে, তা ঠাকুর পরে চাকরি বাকরি করাই বা কেন, চলে এলেই তো পারে, নতুন মনিবের চাকরিতেই যখন সব সময়টুকু যায়। দাদারা নেপথ্যে বলেন, ওটা যে আবার এত জানতো তা তো জানতুম না। দৈবাৎ কোনোদিন বাবার হাতে চিঠিটা পড়ে গেলে তিনি খামের ওজন দেখে স্তম্ভিত হয়ে গিন্নিকে বলেন, চিঠির মধ্যে অন্য কিছু পাঠাচ্ছে না তো? জিজ্ঞেস করো দেখি তোমার বৌমাকে, ওটা নিয়ম নয়। মা ঠোঁট উল্টে বলেন, হ্যাঁ দায় পড়েছে আমার জিজ্ঞেস করতে, অন্য কিছু আবার কি, যত সব বেহায়াপনা, রোজ এত কথা আসে কোত্থেকে, আশ্চর্য। মঞ্জরি গভীর রাত্রে বসে লিখে আর নিতান্ত গোপনে বাড়ি ঝিকে দিয়ে ডাকে দেয়, কাজে ওর ব্যাপারে বেশি কথা ওঠে না। কিন্তু সমরেশের বেলায় যতই কথা উঠুক, মঞ্জরি কিছুতেই প্রাণ ধরে পারে না তাকে বারণ করতে। যদিও প্রায় প্রতিদিনই নানা মন্তব্য কানে আসার ফলে বিক্ষুব্ধ চিত্তে সংকল্প করে বসে, যাকে যাক দেব লিখে, দরকার নেই তোমার প্রতিজ্ঞা পালনে, দরকার নেই আমার রোজ চিঠিতে, সপ্তাহে একখানা পোস্টকার্ড করে দিও মায়ের কাছে, তাই ভালো, খবরটা তো পাবো। কিন্তু কাগজ কলম নিয়ে বসলেই কোথায় ভেসে যায় সেই সংকল্প। 8-10 পৃষ্ঠা ধরে যা লেখে তার সারমর্ম এই, চিঠিটা প্রতিদিন পাওয়া চাই, আরও বড় আরও বড়, কারণ মঞ্জরির হৃদয় সারা দিন রাত্রি ওই চিঠিটির আশাতেই উন্মুখ হয়ে থাকে, সূর্যের আশায় সূর্যমুখীর মতো। মঞ্জরির সমস্ত কর্মচক্র আবর্তিত হয়ে থাকে ওই চিঠিখানির আবির্ভাবকে কেন্দ্র করে। আরও অনেক কথাও থাকে, তার মধ্যে প্রধান কথা কবে আসবে। কিন্তু নতুন বদলি হয়ে গেছে সমরেশ, ছুটি কোথায়? পুজোয়ও বাড়তি ছুটি মিলল না, মাত্র 4 দিনের ছুটিতে মাদ্রাজ থেকে আসা হয় না। অতএব দিনের পর দিন, মাসের পর মাস মঞ্জরির কাটে শুধু সেই সূর্যের আশায় সূর্যমুখীর মতোই। এত বড় একখানা বাড়িতে লেটার বক্স একটা থাকা উচিত ছিল, আর দু দুবার নাকি সেই ঔচিত্যবোধটা দেখানোও হয়েছিল, কিন্তু বাইরে থেকে রাস্তার বদ ছেলেরা দুবারই উপড়ে নিয়ে গেছে। এমন সৃষ্টি ছাড়া কথা শুনেছ কখনো? মঞ্জরিকে প্রশ্ন করেছিল বড় বউ। উপসংহারে বলেছিল, তোমার ভাসুর রাগ করে আর বাক্স লাগাননি, ওই পিয়নদের বলা আছে এই খাবার ঘরের এপাশের জানলা দিয়ে যেন ফেলে দিয়ে যায়। মঞ্জরি ভাবে, ভাগ্যিস সেই রাস্তার বদ ছেলেগুলো ছিল। মঞ্জরির পক্ষে সাপে বর। বাইরে লেটার বক্স থাকলে সে চিঠি সঙ্গে সঙ্গে করায়ত্ত করা মঞ্জরির পক্ষে সম্ভব হতো না। সেই প্রতীক্ষা আর পরমুখাপেক্ষিতার দুঃসহ যন্ত্রণা থেকে মুক্ত করে রেখেছে ওরা, রাস্তার বদ ছেলেরা।
খাবার ঘরের এই গলির দিকের জানলাটা মঞ্জরির চোখের নিচে, মঞ্জরির হাতের মুঠোয়। নির্দিষ্ট একটা সময় আছে, বেলা 11টা নাগাদ। সে সময় যেখানে যে ধরনের কাজেই আটকে থাকুক মঞ্জরি, হঠাৎ একবার যেন কি দরকারে যেন ভুলে ভুলে অকারণে এখানে এসে পড়ে। আর দু একটা ঘোরাঘুরির মুহূর্ত পার হতেই মঞ্জরির হাতে এসে পড়ে সেই অপার্থিব বস্তুটি। হয়তো কোনোদিন এসে পড়েও থাকে মাটিতে জানলার কোলের কাছে, সেই এয়ারমেল ছাপমারা আর বাড়তি কিছু টিকিট লাগানো নীলাভ খামখানা, যেটা তুলে নেবার সময় ভরে ওঠে সমস্ত বুকটা, ভরে ওঠে পৃথিবী, ভরে ওঠে আকাশ বাতাস বিশ্বভুবন। মঞ্জরির ওই ঘুরঘুরানির অর্থ অবশ্য বুঝতে আটকায় না কারুরই, জায়েদের, ননদদের, শাশুড়ি আর পিসিমা শাশুড়িদের। কেউ মুচকে হাসে, কেউ ভুরুটা কোঁচকায়, কেউ মুখখানা বিষ করে। মোট কথা সকলের মতে এটা যেন বড্ড বেশি বাড়াবাড়ি। মঞ্জরি অবাক হয়ে ভাবে, চিঠিখানা কুড়োবার সময় তো অনেকদিনই কারোর চোখে পড়ে না, রোজই যে আসে ওরা বোঝে কি করে? আর যখন বিরুদ্ধ মন্তব্য কানে আসে তখন সংকল্প করে আজই লিখে দেবো ওকে। কিন্তু পরদিন আবার সেই যথাপূর্বম। সেই তরুণ বয়সের মনোভাব অনুসারে বয়সওয়ালাদের অবোধ ভেবে নিয়ে বেলা 11টা নাগাদ ঘোরাফেরা, খাবার ঘরের গলির দিকে জানলার পানে তাকিয়ে। প্রতি চিঠিতেই সমরেশ লেখে, আবার কলকাতায় অফিসে ফিরে যাবার জন্য দারুণ চেষ্টা করছি। এই লাইনটা লেখা প্রায় সম্ভাষণ আর ভালোবাসা জানাবার মতোই রেওয়াজ হয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ একদিন একটা অসম্ভব অপূর্ণ লাইন যেন মঞ্জরির দেহের সমস্ত শক্তিকে চোখের দৃষ্টির মধ্যে এনে হাজির করল। হাত কাঁপতে লাগলো মঞ্জরির, কাঁপতে থাকলো পা, বুক, সর্বাঙ্গ। সমরেশ লিখেছে, আমার প্রার্থনা ঈশ্বর বোধহয় শুনলেন, কলকাতার অফিস থেকে চিঠি পাঠিয়েছে আমাকে। এ কি স্বপ্ন? এ কি মায়া? কাকে জিজ্ঞেস করে যাচাই করবে মঞ্জরি? কার কাছে মেলে ধরবে এই বিপমান হৃদয়খানিকে? আশা, আনন্দ আর সংশয়ের গুরুভার বয়ে বয়ে কাটল দিন, কাটল রাত। পরদিন একসঙ্গে এলো খাম আর পোস্টকার্ড। বাবাকে লিখছে সমরেশ, এক সপ্তাহের মধ্যেই ফের কলকাতার অফিসে জয়েন করছে সে। বাড়ির ছোট ছেলে আজ 13 মাস বাড়ি ছাড়া, সেই ছেলে ফিরবে। কাশবনে বাতাস লাগার মতো খবরটা মুহূর্তে ছড়িয়ে পড়ল বাড়ির এদিক ওদিক আর সেদিকে, শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে। সমরেশের এক দিদি থাকে উত্তর কলিকাতায় আর এক দিদি দক্ষিণে। টেলিফোনে খবর পেয়ে চলে এলো সঙ্গে সঙ্গে। দিদিরা বলাবলি করতে লাগলো, যাক বাবা, বউয়ের প্রার্থনার জোর আছে বলতেই হবে, নইলে। বৌদিরা বলতে লাগলো, বাপ্পা এবার চকাচকির মিলন হবে, দেখেও বাঁচব। মা পিসি বললেন, ঠাকুর মুখ তুলে চেয়েছেন, ঘরের ছেলে ঘরে আসছে, সেখানে পরের বাড়িতে কত দুর্গতি হচ্ছিল বাচ্চার। ছোট বাচ্চারা হাততালি দিতে শুরু করলো, কি মজা কি মজা। আর 7 দিন পরে ছোট কাকু।
বিজ্ঞ পুরুষেরা অর্থাৎ বাবা আর দাদারা অকারণ সহসা চাকর বাকরকে বকাবকি লাগিয়ে দিলেন। বাড়ির হাল কি করে রেখেছিস? দেয়ালের ঝুলগুলো ঝাড়, উঠোনের শ্যাওলাগুলো রগড়া, ঘরের আসবাবপত্রগুলো ভালো করে মোচ, ছোট দাদাবাবু আসছে মনে রাখিস। সকলেই জানে ছোট দাদাবাবু একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এদের কথা শুনে আর তোড়জোড় দেখে মনে হয় বুঝি এই মুহূর্তেই পরিচ্ছন্ন শৌখিন মানুষটি এসে হাজির হবে। কিন্তু মঞ্জরির মনে হয় 7-7টা দিন, এখনো কত দুস্তর সমুদ্র। মনে মনে হিসাব করে ফেলে এই দিনগুলোর মধ্যে আর কখানা চিঠির আদান প্রদান সম্ভব। সমরেশ অনায়াসেই বাড়তি একটা চিঠি দিতে পারবে যদি। ঠোঁটের কোণে ঈষৎ হাসি ফুটে উঠল, যদি ট্রেনে বসে একখানা লিখে ফেলে আর কোনো একটা স্টেশনে পোস্ট করে দেয়। মঞ্জুরির অবশ্য সে উপায় নেই, তাই অধীর আগ্রহে ঘন্টা গুনতে থাকে, কখন আসবে রাত্রির, কখন সেই ঘাটতির হিসেবটা বাড়তি করে তুলবে পৃষ্ঠার সংখ্যায়। হ্যাঁ, পুরো 13 পৃষ্ঠার একখানা চিঠি সে রাত্রে লিখে ফেলল মঞ্জুরি, সমরেশের আসার খবরে ও হৃদয় সমুদ্রে কী ঢেউ উঠেছে তাই বোঝাতে। এক একটা দিন নিকটবর্তী আর উপর মহলের হিসেব হচ্ছে, এই এলো বলে। অবশেষে সত্যিই এলো বলে। কিন্তু এর ভেতরেও এই কি, আজই যে মানুষ আসছে আজকেও তার কাছে চিঠি আসে? আর এমন হৃষ্টপুষ্ট নিটোল, আদিক্ষেতার কি একটা সীমা থাকা উচিত নয়? মা পিসি মুখ বাঁকিয়ে বলেন, আসছেন তো বাবু, এসে আর আমাদের কি করবেন? যা বুঝেছি বউয়ের কেনা গোলাম হয়ে থাকবেন। রেলগাড়ি থেকে নাকি চিঠি লিখেছে, সাত জন্মে শুনিনি এমন কথা। আশ্চর্য, আজকের চিঠিটাই কি বাড়িশুদ্ধ সকলের চোখে পড়তে হয়? মেজদা যখন গাড়ি নিয়ে স্টেশনে যাচ্ছেন তখন এলো চিঠিখানা। পড়বি তো পর মেজ বৌদিরই চোখে, যে নাকি একখানি গ্যাজেট। অতঃপর সকলের চোখে আর কানে পৌঁছতে 1 মিনিটের ওয়াস্তা। বাবা শুনে চমকে উঠলেন, আবার চিঠি কেন? তাহলে আশা পিছিয়ে গেল বুঝি? শিগগির খুলে দেখতে বলো নতুন বৌমাকে। গিন্নি মুখ ঝামটালেন, হ্যাঁ, তোমার আদেশের অপেক্ষায় খুলতে বাকি আছে এখনো, কত দেখতে হবে এখনো, প্রস্তুত হতে থাকো। হোক কোলের ছেলে, হোক 13 মাস বাড়ি ছাড়া, ঢংটা যে বউকে নিয়ে। এই চিঠি যদি বাড়ির অপর কারো নামে হতো, ছেলের গুণের ব্যাখ্যানে পঞ্চমুখ হতেন তিনি। কিন্তু এসবে কিছু যায় আসে না মঞ্জুরির। ও তখন শেষ লাইনটি পড়ছে, তুমি যখন চিঠি পড়বে আমি তখন হয়তো কলকাতায় গিয়ে পড়েছি। কি মজা বলো তো, সত্যি কি মজা, কি অদ্ভুত সুন্দর মজা। তাই তো চিঠিটা নিয়ে শোবার ঘরে চলে এসেছে মঞ্জুরি, এই অপূর্ব সুন্দর মজাটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবার জন্যে। হঠাৎ শোরগোল উঠল নিচে, এসে গেছে, এসে গেছে। কি আশ্চর্য, মঞ্জুরির কি হুঁশ ছিল না? তাই গাড়ির শব্দ টেরই পায়নি। কিন্তু হুঁশ থাকলেই বা কি, এ বাড়িতে সে 13 মাসের পুরনো বউ বটে, কিন্তু সমরেশের সম্পর্কে সে অষ্টমঙ্গলার কোণে মাত্র। ছুটে নিচে নেমে যাওয়া তো চলে না, গেলে নিন্দের অবধি থাকবে না। আর তা না হলে কি পারত, তনু যে বিকল হয়ে আসছে।
সকলের হৃদয়োচ্ছ্বাস মিটলে অবশেষে একবারটি মঞ্জরি, কিন্তু কতটুকুর জন্যে? দিদিরা এসে পড়েছে, এসে পড়েছে মুখরা আর প্রখরা সমবয়সী ভাগ্নিটি। পাড়ার বন্ধুরাও এসে দাঁড়িয়েছে। সহাস্য মুখে চাকর বামুনরা পর্যন্ত ছোট দাদাবাবু বলে আকর্ণ বিশ্রান্ত হাসছে। ছোট বাচ্চাদের তো কথাই নেই, ছোট কাকুকে তিলার্ধ ছাড়তে রাজি নয় তারা। এর মাঝখানে মঞ্জরির জন্য ফাঁক কোথায়? সব কথা রাত্রিরে হবে বলে ছুটে নিচে নেমে আসতে হলো সমরেশকে। কিন্তু সেই রাত্রিরেই বা কতটুকু রইল হাতে? বোন, ভগ্নিপতি, ভাগ্নে ভাগ্নি এক বাড়ি লোক। তাছাড়া আবার রান্নাঘরে বিশেষ ব্যবস্থা সমরেশের অনারে। যা যা ভালোবাসে সমরেশ, আর এতদিন সে যা যা খেতে পায়নি সেগুলো সবই আজ রান্না করতে ইচ্ছে হয়েছে তার মায়ের। অতএব খাওয়া দাওয়ার পাট চুকিয়ে আর দিদি বাহিনীদের পার করে শুতে যেতে রাত 1:30 বাজল সমরেশের। কিন্তু রাত্রে কি কথা হয়? যা হয় সে তো শুধু অর্থহীন কুজন আর গুঞ্জন। চমক ভাঙল রাস্তার জল দেওয়ার শব্দে। চমকে আলোটা টুক করে জেলে দেখল ঘড়িতে 4:30। গরমের রাত, সকাল হলো বটে। 5টা বাজতে না বাজতে উঠে পড়েন বাড়ির কর্তাটি, আর তার কাজ হচ্ছে বাড়ি শুদ্ধ সকলকে ওঠানো। আজ আবার সমরেশ এসেছে, আজ তার মনোচাঞ্চল্য আরো বেশি। আজ নিশ্চয়ই 6টার আগেই বাজার যেতে বাসনা হবে তার। সত্যিই তাই। ভোরের স্নিগ্ধতায় একবারটি চোখ বুজে এসেছিল মঞ্জরি। ধর্মর করে উঠে বসল। বাইরে থেকে শ্বশুরের গলা পাওয়া গেল, সমর উঠেছিস নাকি? আজকেই আপিস করতে হবে, ছুটি নেই? আর্তনাদের মতো শোনালো মঞ্জরির প্রশ্নটা। কই আর, সমরেশ হাই তুলে পাশ ফেরে। আজ যে ভীষণ জরুরি। কিন্তু আপিস বন্ধ থাকলেই বা কী লাভ হতো মঞ্জরির? এই জন অরণ্যের মাঝখান থেকে সেই ছুটির উপসত্ত্বটুকু কি ভোগ করতে পারত সে? ঝড় বইছে সকাল থেকে সারা সংসারে, কাজের ঝড়। চকিতে একবার দৃষ্টি বিনিময়েরও অবকাশ মেলে না। শুধু একেবারে শেষ মুহূর্তে ঠিক সমরেশ অফিস বেরোনোর মুখে সেজ বৌদি মুখে আঁচল চাপা দিয়ে হাসি চাপতে চাপতে মঞ্জরিকে ডেকে বললেন, এই ছোট বউ, শিগগির একবার ঘরে যা, ছোট ঠাকুরপো বেরোতে পারছে না। বেরোতে পারছে না? এ আবার কেমন কথা? ঠাট্টায় অনভ্যস্ত মঞ্জরি অবাক হয়ে বলল, যা যা কি রে, নিজের চোখে দেখলাম বেচারা ঘর আর বার করছে, যা যা ছুটে যা। ছুটে না হোক গেল মঞ্জরি। ব্যস্ত সমরেশ নতুন কাজের দায়িত্বে ছটফট করছে, অতএব ছুটে বেরিয়ে গেল সমরেশই, শুধু ওর কপালে আঙুলের একটা টোকা দিয়ে। চোখে চোখে একটু তাকিয়েছিল হয়তো, কিন্তু সে এত স্বল্পক্ষণ যে ভাষা ফোটাবার সময় পেল না। তারপর অনেকক্ষণ গেল। অফিসের লোকেরা অফিসে, স্কুলের ছেলেরা গেল স্কুলে, আর এসে গেল সেই সময় যে সময় মঞ্জরির রক্তধারায় সহসা নূপুর বেজে ওঠে, বুকে স্পন্দন সহসা ধ্বনিত হতে থাকে দ্রুততালে।
যে সময় যেখানেই কেন থাকুক না মঞ্জুরি, যেন ভুলে ভুলে একবার এসে পড়ে ও ঘরে, যে ঘরের জানলাটার কোণে এক ফালি রোদ এসে পড়ে থাকে এই সময়, আর নির্ভুল নিয়মে চৌকো এক টুকরো আলোর ঐশ্বর্য এসে পড়ে তারই কাছাকাছি। কিন্তু আজ আর সেই এক টুকরো আলো কোথায়? আর সেই আলোর দরকারই বা কি মঞ্জুরির? সমস্ত দিনরাত্রি তো ভরে উঠেছে আলোর বন্যায়। তা উঠেছে হয়তো, তবু কেন কে জানে আজও ঠিক সেই সময় অন্যমনস্কের মতো এসে দাঁড়ালো মঞ্জুরি। দাঁড়ালো কিসের প্রত্যাশায়? কিন্তু আজ আবার কি? আজ তো শুধু রোদের ফালিটুকুই। আচ্ছা, লাল সিমেন্টের মেঝে রোদ পড়লে এমন প্রখর দেখায়, নাকি বেলা 11টার রোদই এমন প্রখর? কই, কোনোদিন তো লক্ষ্য করেনি মঞ্জুরি। এ জানলাটা দিয়ে যে রোদ আসে তাই কি দেখেছে কোনোদিন? মনে পড়ছে না তো। দেখে থাকলে এমন অপরিচিত লাগবেই বা কেন? সেই এক টুকরো অপরিচিত প্রখরতার দিকে চুপ করে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ কি যেন মনে হলো মঞ্জুরির। সমস্ত শরীরে আলোড়ন তুলে এক ঝাপটা উত্তপ্ত জল এসে পড়ল দুই চোখের কিনারায়। হঠাৎ মনে হলো কি যেন একটা মস্ত বড় লোকসান হয়ে গেছে ওর, যেন অনেকখানি নিটোল ভরার জায়গা অকস্মাৎ ভরে উঠেছে একটা বিরাট শূন্যতায়। অষ্টমঙ্গলার পরদিন সমরেশকে ট্রেনে তুলে দিয়ে এসে যে শূন্যতার হাহাকারে ভেঙে পড়েছিল সে, এই শূন্যতা তার চাইতে অনেক গভীর, এ শূন্যতা অন্যরকম। এই যেন মঞ্জুরির একেবারে নিজস্ব একান্ত গোপন সম্পদটুকু সবাই মিলে কেড়ে কুড়ে ভাগ করে নিয়ে নিঃস্ব করে দিয়েছে মঞ্জুরিকে। ধ্যানের দেবীর আসন হতে নামিয়ে এনে মঞ্জুরিকে কে যেন বসিয়ে দিয়েছে খেলা ঘরের সীমানায়। চোখের জলকে তবে বাধ্য রাখবে মঞ্জুরি কোন আশ্বাস দিয়ে? শেষ হলো আশাপূর্ণা দেবীর লেখা গল্প পাশের জানালা।